মনে করেন একটা বাজার আপনাদের আপনার বাজার আছে কি আচ্ছা এই বাজারের মধ্যে ধরেন একশো ব্যবসায়ী আছে ব্যবসায়ীরা ব্যবসা করে আল্লাপাক হালাল করেছেন হালাল ব্যবসা ব্যবসায় একটা দশ টাকার পণ্য আপনি চাইলে একশো টাকা বিক্রি করতে পারবেন কি না পারবেন মার্কেটের একটা ফিক্সড প্রাইস থাকে মার্কেট প্রাইস এটাকে বলে মার্কেট প্রাইস যে একটা দাম নির্ধারণ করা হয় যে আমরা এই দামে সব সেল করব তাই না আচ্ছা ব্যবসায়ীরা ব্যবসায় করছে ব্যবসায় লাভও আছে লসও আছে ঝুঁকিও আছে লাভও হতে পারে লসও হতে পারে এখন ব্যবসা করার সময় দেখা গেল যে এক ভাই লাভ করলো আরেক ভাই লস করলো এমনটা হয় কি কিনা আল্লাহ পাক এখানে কি করেন জানেন এই বাজারের মধ্যে যে সম্পদগুলো আছে অর্থ সম্পদ আপনারা যেটা কারেন্সি বলেন এগুলো আল্লাহ রবুর আলমিন হাত থেকে হাতে ঘোরাতে থাকেন আজকে আপনার হাতে কালকে তার হাতে কালকে তার তার হাতে পশু আরেক ভাইয়ের হাতে এই এই সম্পদ বাজারের মধ্যে ঘুরতে থাকে বাজারটা হতে পারে সমাজ হতে পারে রাষ্ট্র হতে পারে বিশ্ব ভালো করে বোঝান ছোট পরিসরে হতে পারে সমাজ হতে পারে রাষ্ট্র বা বিশ্ব আল্লাহ পাক সম্পদটা সার্কুলেট করেন ঘোরাতে থাকেন আজকে তার হাতে কালকে তার হাতে কালকে তার হাতে এভাবে সম্পদ ঘুরতে থাকে লাভ লসের রিস্ক আছে কেউ লাভ করে কেউ লস করে এভাবে সম্পদ সার্কুলেট হতে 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 আল্লাহপাক যাকে ইচ্ছা ধনী বানান যাকে ইচ্ছা গরিব বানান কথা বুঝতে পারছেন এটা হলো এই জায়গায় রিসিকটা নিয়ন্ত্রণ করেন সরাসরি আল্লাপাক আল্লাপাক কারো সম্পদ নেন কারোকে দেন কারোর কাছ থেকে নেন কারোকে দেন কারো কাছ থেকে নেন কাউকে দেন এভাবে সম্পদ ঘুরতে থাকে আর যদি দেখা যায় সম্পদ মানে চাহিদার চেয়ে কম হচ্ছে আল্লাপাক সম্পদ উৎপন্ন করে দেন জমিন থেকে উৎপন্ন করেন আসমান থেকে উৎপন্ন করেন এরপরে যদি দেখা যায় যে সমাজের সংকট হলো অন্য সমাজ থেকে আমদানি করতে হয় যদি একটা রাষ্ট্রের সংকট হচ্ছে অন্য রাষ্ট্র থেকে আমদানি করতে হয় এভাবে একটা সিস্টেম চলে ইসলামিক সিস্টেম এখানে ব্যবসা হচ্ছে মূল এখানে দায়িত্ব আল্লাহ নিয়ে নেন কাউকে ধনী করবেন কাউকে গরিব করবেন সম্পদ ঘুরতে থাকবে ঘুরতে থাকবে এভাবে আল্লাহ পাক আপনার এই যে ধনী ব্যক্তি মনে করেন যে সম্পদ এখানে লাভ করেছে এই ব্যক্তির উপর আবার জাকাত ফরজ আছে কি আছে জাকাত ফরজ আছে এখন এই যখন ধনী হবে নিসাব পরিমাণ সম্পদ আসবে তখন এ জাকাত দেবে গরিবকে তখন যার হাত থেকে সম্পদ চলে আসছে ওর কাছে আবার সম্পদ ফিরে যাবে বুঝতে পারলেন কি কিভাবে সম্পদ আল্লাহ পাক ঘোরান এর জাকাত ছাড়াও আছে সদাকা সদাকা ছাড়া সদাকাতুল ফিতর আছে অনুদান আছে এবং নর্মালি আল্লাহ পাক কিন্তু সদকা করতে উৎসাহিত করেন এইভাবে একটা ইকোনমিক সিস্টেম চলতে থাকে ছোট বা বড় পরিসরে এইভাবেই মদিনা টিকে ছিল এইভাবেই মদিনার ইকোনমিক সিস্টেম চলত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে তো সেখানে আরো একটা বিষয় এক্সট্রা ছিল যেটা এখন নাই সেটা ছিল গনিমত সেটা কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীরা বিভিন্ন যুদ্ধ এবং জিহাদ করতেন করতেন কি না না তারা তো এগুলো করতেন না ঘর মসজিদে বসে খালি সুবহানাল্লাহ পড়তেন হ্যাঁ নাকি বদরোহ তো হয়নি ইসলামে হয়েছে বদরহুত বলে কোনো যুদ্ধ হয়েছে নাকি এগুলো বললে তো দেখা যাবে অবস্থা খারাপ হ্যাঁ জিহাদি বয়ন শুরু করে এগুলো কি ইতিহাসে আছে কি নাই যখনই মুসলিমরা যুদ্ধে গিয়েছে এবং জয় করেছে তখন বিপুল গণিমতের সম্পদ লাভ করেছে বুঝতে পারছি গনিমত মানে ওই যে যাদের সাথে যুদ্ধ হচ্ছে ওদের সব সম্পত্তি মুসলিমরা তখন পেয়ে যায় কারণ ওগুলো ছেড়ে ওলা পালিয়ে যায় এটা এর মধ্য দিয়ে মুসলিম ব্যাপক স্বচ্ছলতার মুখ দেখেছিল খায়বারের যুদ্ধে জয়ের মধ্য দিয়ে মুসলিমরা প্রায় এক তৃতীয়াংশ সম্পদ পেয়েছিল আরবের মধ্যে জাজিরাতুল আরবের এক তৃতীয়াংশ সম্পদ শুধু খায়বার যুদ্ধ জয়ের মধ্য দিয়ে লাভ করা হচ্ছে ওইটা তো নাই এখন ক্লোজ আমি ওগুলো বাদ দিয়ে এই সিস্টেমগুলো কথা বললাম সদাকা ব্যবসা ইত্যাদি তার মানে ইসলামিক ইকোনমিক সিস্টেমের মধ্যে আল্লাহ পাক সম্পত্তি নিয়ন্ত্রণ করছেন এবং কাউকে ধনী বানাচ্ছেন কাউকে গরিব করছেন সম্পদ হাতে হাতে ঘুরছে যে ধনী সে আবার জাকাত দিচ্ছে তখন গরিবের কাছে ধনীর সম্পদে চলে আসছে বুঝতে পারছেন কি ভাই কিছু আচ্ছা কঠিন হচ্ছে আলোচনা মনে হয় আচ্ছা একটু কঠিন শোনেন খালি কি আর উঠে দেই উঠে উঠবস করা ঢেলে দেই যা খাই কফি খাই শুনলে হবে হ্যাঁ এগুলো শুনলে হবে খালি ভালো করে শুনি ইনশাল্লাহ এখন চলমানে চলমান সিস্টেমে কি সমস্যা হয় যখন আপনি ব্যবসাটাকে গুটিয়ে নিয়ে সুদটাকে প্রাধান্য দিচ্ছেন মানে সুদ সুদের মধ্যে কি লাভ লস দুটা রিস্ক আছে ঝুঁকি আছে কোন সুদে আপনি যখন খান আপনি কি বলেন ঠিক আছে আমি একশো টাকা নিলাম ব্যবসায় লাভ হলে আমি দিব ফিফটি পার্সেন্ট লস হলে ফিফটি পার্সেন্ট এটা তো সুদ না এটা তো সুদ না এটা কি সুদ যখন আপনি বলেন যে আমি একশো দিয়েছি আমাকে একশো দশ দেওয়া লাগবে একশো দিয়েছি আমাকে একশো দশই দেওয়া লাগবে আপনি তো লসের রিস্ক নিবেন না নিবেন সুদ করি লসের লসের ঝুঁকি নিবে নাকি লাভের শর্তে টাকা দিবে এখন যখন আপনি লাভ লসের ঝুঁকি নিচ্ছেন না তখন একজন লাভ করা একজন লস করার থাকছে না তখন সম্পদ শ্রেণীর হাতে পঞ্জীবিত হচ্ছে তারা আস্তে আস্তে ধনী হতে থাকবে গরিবরা আস্তে আস্তে গরিব হতে থাকবে এ আবার জাকাত দিবে না তখন ওই সম্পদ আবার গরিবের কাছেও ফিরে আসবে না এভাবে সুদের মধ্য দিয়ে সম্পদ সংকীর্ণ হয়ে যায় একদম একটা মার্কেট সমাজ রাষ্ট্র মেসাকার অবস্থা দেউলিয়া করে কথা বলেছিলাম কি অর্থনৈতিক কথাগুলো পাকিস্তানের কথা পাকিস্তানের সামনে আরো ভয়াবহ পরিণতি আছে আর এগুলো থেকে শিক্ষা না নিতে পারলে আমাদের সামনে ক্ষতি আছে এগুলো বলবেই বাকে বুঝাবেই বাকে আর আল্লাহ পাক আমাদের কথা গ্রহণ করার মানসিকতা দান করুন কমপক্ষে কথাগুলো শুনে একটু যাচাই করার তৌফিক আল্লাহ দান করেন যাচাই করার পর যদি দেখা যায় যে হ্যাঁ ঠিকই বলেছে ছেলেটা বা কম কিছুটা হলেও ঠিক বলেছে ওইটুক অন্তত গ্রহণ করার তৌফিক আল্লাহ দান করুন একবারে যদি নেগলেক্ট করে রাত দূর তাহলে তার এইসব করা সমস্যা নাই আমাদের কাজ কি আল্লাহাক আল্লাহ আল্লাহ দিনের দায়ীদের দায়িত্ব দিয়েছেন তোমরা উপদেশ দিবে তোমরা শুধু উপদেশ দাতা লাস্তা কারো প্রতি তোমরা দারোগা নাও চাপ দিয়ে মানাতে হবে এই দায়িত্ব তোমাকে দেওয়া হয় না জাস্ট বলে দিয়ে চলে আসছে ফাদ্যা তুমি উপদেশ দিবে হেনবে সাইয়াদ জেক সাইয়াদ জেক যে উপদেশ গ্রহণ করবে সে শীঘ্রই গ্রহণ করবে যে যে আল্লাকে ভয় করে সে শীঘ্রই উপদেশ গ্রহণ করবে ইনকাম প্রিয় ভাইরা তো এখনকার চলমান বিশ্বের ইকোনমিটা হচ্ছে সুদভিত্তিক এই কারণেই ইকোনমিক সমস্যাগুলা মন্দাগুলা গুলা কলাপ কলা গুলা এগুলো এগুলো সুযোগ থেকে যায় আদারওয়াইজ ইসলামিক ইকোনমিক সিস্টেম রূপে থাকলে এই সমস্যাগুলো হতো না রমজান মাসে ওয়াদা নাম্বার পাঁচ কটা ওয়াদা করছেন এই পর্যন্ত ভাই চারটা ওয়াদা নাম্বার পাঁচ হচ্ছে রমজান মাসে যার যার জাকাত ফরজ হয়েছে জাকাত অবশ্যই জাকাত আদায় করে দিবেন এই সব করবেন কি না আপনারা কি মনে করেন যে নামাজই খালি ফরজ জাগাত ফরজ না জাকাত ফরজ না যে কেউ যদি মনে করে নামাজ ফরজ জাকাত ফরজ না সে ব্যক্তি কাফের হ্যাঁ আমার ফতোয়া না যে কোনো আলেমকে জিজ্ঞাসা করেন না যে কোনো মাঝহের আলেমকে জিজ্ঞাসা করেন যে কোনো মাঝহের মান ফরকা বাইন সলাতিবাজা যে ব্যক্তি সলাত এবং জাকাতের মধ্যে পার্থক্য করে সে ব্যক্তি মুসলিম মিল্লা থেকে খারজ হয়ে চলবে আবু বকর সিদ্দিক রাজি আল্লাহ যুগে কিছু মানুষ জাকাত দিত না দিতে চায় নাই আবু বকর সিদ্দিকের মতো নরম মানুষ নরম মানুষ তো না নরম মানুষ না মাঝে দাঁড়ালেই ঝরঝর করে কান্না শুরু করেন নরম মনের মানুষ তিনি জাকাত অস্বীকারকারীদের বিরুদ্ধে যুদ্ধ করলেন ইতিহাস পড়ে দেখেন তারপরে তারা ভয়ে জাকাত দেওয়া শুরু করলো একজনকে একজনের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হয়েছে বাকিরা ভয়ে জাকাত দেওয়া শুরু করেছে রাষ্ট্রীয় কোষাগার সমৃদ্ধ হলো মুসলিমরা কি ওই সময় সুদের মধ্য দিয়ে রাষ্ট্রীয় কোষাগার বৃদ্ধি করত। জাকাত ছিল গনিমত ছিল সাদাকা ছিল ব্যবসা ছিল কৃষি ছিল এইগুলোর মধ্য দিয়ে তারা সমৃদ্ধ হতো আর এই সমৃদ্ধি দিয়ে আমরা প্রায় বারোশো বছর বিশ্ব শাসন করেছি কত বছর বারোশো বছর আমরা বিশ্ব শাসন করেছি আর এখন আমাদেরকে চাইতে হয় লোন দেন এই করেন সেই করেন আমাদেরকে নিচের হাত হতে হয়েছে নিচের হাত কি লজ্জা আমাদের আমাদেরকে নিচের হাত হতে হয়েছে ওরা এখন উপরের হাত ওরা আমাদেরকে এখন অনুদান দেয় আবার সুদের শর্ত দিয়ে দিবে আপনার তো আইএমএফ বুঝবেন না ওইটা দিয়ে আমি যাচ্ছি না এমন কিছু শর্ত দিবে যেটা রাষ্ট্রের গলার দড়ি চিপে রেখে দেবে এটা যারা এখানে বিজ্ঞ ব্যক্তিত্বরা আছেন তারা বুঝবেন আমার কথায় গলার মধ্যে দড়ি দিয়ে ফাঁস লাগিয়ে রেখে দেবে এর নাম লোন দেওয়া গলায় দড়ি দিয়ে ফাঁস ধরে রাখে দিবে এর নাম লোন দেওয়া দিবি না মানে টান দিয়ে নিয়ে নিবে একেবারে তারপর শ্রীলঙ্কা বানায় রেখে দিবে একেবারে শ্রীলঙ্কা এমনি এমনি হয়েছে নাকি ওর গলায় আগে রশি পরাইছে নে তুই নে এগুলো সব নে রশি আস্তে আস্তে টান দিয়েছে টান দিছে দিয়ে এক পর্যায়ে যখন দেখছে এ তো আর আমার কিন্তু শোধ করতে পারবে না টান দিয়ে সব নিয়ে নাম দেউলিয়া শেষ নাই শিক্ষা বিশ্ব বুঝতে হবে কোরআন শুননা আল্লাপাক শুধু এই যে ঝাড়ফুক করার জন্যে আর তাবিজ করার জন্যে হ্যাঁ শুধু বরকত নেওয়ার জন্যই নাজিল করেন নাই কোরআন এবং সুন্না আল্লাহ নাজিল করেছেন যাতে কোরান সুন্না দিয়ে আমরা চলমান সমাজের বিশ্বের সমস্ত সমস্যাগুলোর সমাধান খুঁজে বের করতে পারে না কি মনে হয় আপনাদের এই জন্য আল্লাহ নাজিল করেন নাই আমি একটা আয়াত বলি তাহলে বুঝবেন আল্লাহ বলছে সুরা নাহাল আয়াত উননব্বই

ও রহমেতেন এবং আল্লাহর পক্ষ থেকে রহমত দয়া ও বুসর আলীল মুসলিমিন আর মুসলমান জাতির জন্য এই কোরআন হচ্ছে সুসংবাদ বলে সুফান আল্লাহ এই কোরআন যদি পড়ি না বুঝি না আমল করি না তাহলে সমাধান কেমন করে বের করব। আল্লাহ পাকে আমাদেরকে এমন ওলামায় কেরাম দান করুন এমন প্রজন্ম দান করুন এমন যুব সমাজ দান করুন এমন নেতৃত্ব দান করুন যারা কোরআন এবং সুন্নার জ্ঞান দিয়ে পুরো বিশ্বটাকে শাসন করতে পারবেন সব আল্লাহ পাক আমি দোয়া করি আল্লাহ পাক আমাদের সবাইকে এমন দান যে তারা কাছে কর্তৃপক্ষ আত্মসমর্পণ করবে যে ওই হেদায়তের আলো নিয়ে ওই আলোর মশাল নিয়ে ইনশাল্লাহ বিশ্বটা জয় করবে ইনশাআল এমন প্রজন্ম আসবে ইনশাল্লাহ যদি এই এস্টিমেশন যতদিন পর্যন্ত না মুসলমানরা এই বিশ্বটাকে আবার শাসন না করছে বিশ্বাস করলেন না আমরা এখন হতাশ প্রিয় ভাইরা কিভাবে সম্ভব হবে আগে তো আমাদের সবাইকে জ্ঞান অর্জন করতে হবে নাকি তাহলে আমরা করতে করতে পারি পারি কি সাত যে আমরা সবাই এবং অর্জন কমপক্ষে বেসিক কিছু জ্ঞান অর্জন করবো ইনশাল্লাহ আমি বলছি না যে সবাইকে মুফতি হওয়া লাগবে সবাইকে দায়ী হতে হবে সবাইকে একদম মুফাসের হতে হবে এটা জরুরি না এটা মানুষ পারবেও না কিন্তু কমপক্ষে ইসলামের বেসিক জিনিসগুলো কি আমরা শিখতে পারি না ভাই এটা শেখার জন্য কি খুব কষ্ট করতে হবে আল্লাহবাক আমাদের সবাইকে খাস নিয়াত করার তৌফিক দান করুন খালেস নিয়াত করার তৌফিক দান করুন দিনের জ্ঞান অর্জন আল্লাহ ফরস করেছেন ভাই দিনের জ্ঞান অর্জন করা মুস্তাহাব বিষয় নয় নফল কিছু নয় আলা কুল্লি মুসলিম প্রত্যেক মুসলমানের উপরে দিনের এলেম অর্জন করাটা ফরস এটা কি নফল আমরা নিজেরা অর্জন করব আমাদের সন্তানদেরকে শেখাবো মা বোনদেরকেও শেখাবো ইনশাআল্লাহ মা বোনদেরকে শেখানো লাগবে না ভাই খালি চুলাই ঠেলবে সারা জীবন নাকি দিনের কিছু জ্ঞান অর্জন করাতে হবে নাকি করাতে হবে না আল্লাহ পাকে আমাদের সবাইকে আদর্শ ইসলামিক পরিবার দান করুন বলি আমি যে কথা বলতে গিয়ে এসেছি একটু গভীরে চলে গেছিলাম আপনারা জাকাত দিয়ে রমজান মাসে আল্লাহর আসতে জাকাত দিয়ে দিয়ে এবং আল্লাহর আসতে একটু অদা করেন আর যাই করেন অর্থনৈতিক জীবনে সুদের সাথে সম্পৃক্ত হইন না হবে সুদের পাপ কি নিজের মায়ের সাথে জেনা করা এহারিস কেউ শোনায় নাই ভাই সুদের পাপের সত্তরটা বা তেহাত্তরটা শাখা আছে তার সবচেয়ে উঁচুটা আমি বলেছি কোরআন থেকে আল্লাহ এবং তার রসুলের সাথে যুদ্ধ করা সবচেয়ে নিচের পাপটা কি জানেন সবচেয়ে নিচের পাপ হচ্ছে নিজের মাকে বিয়ে করা নাহজবুল্লা নিজের মাকে কেউ বিয়ে করে এর চেয়ে তো জঘন্য কাজ হলো সুদ খাওয়া কারণ সুদের মধ্য দিয়ে মানুষের রক্তকে চুষে খাওয়া হয় আর মেয়েরাজের রাতে যখন নবী সাল আলী হাসাল্লাম যে মেয়েরাজের কথা বলছিলাম তিনি আল্লাহ সাথে সাক্ষাৎ করতে গিয়েছিলেন তখন জাহান্নামের অনেক আজাব তিনি দেখেছেন আর কিছু প্রশ্ন করতে পারে মানুষ যে জাহান্নাম কি তাহলে আগে তৈরি হয়ে আছে আজাব কি এই সেই এগুলো অ্যান্সার দেওয়ার জন্য আরেকটা লেকচার লাগবে মনে রাখবেন সময় সময় এর নিয়ন্ত্রণ আল্লাহর হাতে আমাদের কাছে অতীত বর্তমান ভবিষ্যৎ এই বিষয়গুলো আছে আমাদের টাইম ফ্রেমের মধ্যে এটা আছে আল্লাহ পাকের কাছে এইভাবে সময় না যে অতীত একটা এটা বর্তমান এটা ভবিষ্যৎ এমন নয় সবকিছু আল্লাহর সামনে সবকিছু সব কিছু